সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার নাম কিতা?
বন্ধন। বন্ধন।
বন্ধন। তুমি কোন স্কুলে পড়ো?
KG 1।
KG 1। কোন স্কুল?
KG 2 আর KG 1।
স্কুলের নাম কি?
KG 1।
Shining school না? আচ্ছা, তোমার বাসা কোন জায়গাত?
আমরা দোকানের সামনে।
দোকানের সামনে। কোন জায়গাত তোমার দোকান?
মার যেখানো দোকান, ও সাইডে আমরা।
তোমার বাসা। তো তুমি ইনো একলা একলা কিতা করে?
মাবের সাথে খেলতে যাই।
কার সাথে?
মাবের সাথে।
মাহবুবের সাথে। তোমার আব্বার নাম কি?
বিজিত। বিজিত।
বিজিত। তোমাদের ধর্ম কি?
গোবা।
হ্যাঁ?
গোবা।
কি?
গোবা।
বৌবাত। আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়? মেইন বাড়ি, আসল বাড়ি কোথায়?
ছোটবেলায় থাকতে আমি ছোট বাড়ি থাকতাম, বড় হয়ে গেছি তখন বড় বাড়ি।
ছোটবেলাতে আগে ছোট বাড়ি, ছোট যে সময় আসলে সময় ছোট বাড়ি থাকতে?
আগে ভাই বড়, ভাই জন্ম হইছিল আগে, তার লেগে ভাই বড় হয়ে গেছে, তারপরে ওই ছোট বাড়ি আসলো, তারপরে ভাইয়ের পরে আমি জন্ম হইছিলাম ছোট, আর ওখান পরে ও বাড়ি আসিল, কিন্তু আমরা বড় হয়ে গেছি ঠিক তখন বড় বাসা।
বড় বাসা তখন। মাশাআল্লাহ, তো ঠিক আছে। তোমার রোল কত স্কুলো? 1। Good, good boy. তুমি
এক হইলে, এক হইলে বলি স্কুলে সারাদিন ভালা কইরা লেখতে।
এক হইলে, 1 নম্বর হইলে তো তুমি স্কুলো ভালা করি পড়তে হইব, ভালা করি চলতে হইব।
আজকে আমি এক না কইরাই, আমি খালি চুপচাপ লেখি। আর এরপর ও আমার মতন লেখ, তোর মতন এরাই ভুল লেখা, আমারটা দিক।
তারাও ভুল লেখে।
আমারটা ভুল কইরা দিত, আগের থেকে আমি বোর্ড দেখা লিখলাম। আগে এরা জানে না নি, আমি বোর্ড দেখা লিখলাম, তারা আর তারা কয়, "মিস, ইহানে আমারটা দেখে, ইহানে তো বোর্ড দেখা লেখে, ইহানে বোর্ড দেখা লেখে, কিন্তু ইহান, রুহানে মনে করে ইহানেই দেখে আমার। আচ্ছা। ইহানে তো বোর্ড দেখে, কয়, "মিস, ইহানে আমার বই দেখে।"
ইহানে বলে? আচ্ছা, আচ্ছা। তো তুমি কেউরে দেখে লেখবা না, বুঝছো? তুমি কেউরটা দেখিয়া
লেখতামই না আমি। বোর্ডটাই লেখা দেই, কিন্তু আমি মানুষেরটা দেখি না।
ঠিক আছে, গুড বয়।
আর যে সময় মানুষ দেখে, আমি রাগি যাই, মিসরে কই, "মিস, আমার বই খালি দিক্কা লেখে।"
আচ্ছা, ঠিক আছে, তাইলে তুমি কেউরটা দেখিয়া লেখবা, তুমি নিজেরটা তুমি যা শিখেছো তা লেখবা, ঠিক আছে? ওকে, ঠিক আছে, তো তোমার আলাপ ভালা লাগলো। তুমি খালি ওখান কও যে ভিডিওটা like, comment, share করি দিবা, কও, কও ভিডিওটা।
ভিডিওটা লাইক, কমেন্ট শেয়ার।
শেয়ার করি দিবা। আমার গল্পটা ভালা লাগলে
আমার গল্পটা ভালা লাগলে
সবরে দেখার সুযোগ করে দিবা। ওকে, আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ।